এই সুরাটা এমন এক সুরা এই সুরা যদি কেউ মোহব্বত করে আল্লাহ তাকে মোহব্বত করবে আম্মা জান আয়েশা সিদ্দিকার দী আল্লাহ তা আলা আন্হার বর্ণনা তিনি বলেন আন্নারসুর আল্লাহি সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বা আসা আলা সারিয়া রসুল্লাহ সাল্লা সাল্লাম এক ব্যক্তিকে নেতা বানিয়ে আমির বানিয়ে এক যুদ্ধের ময়দানে পাঠাইলেন যাদের আমির বানাইলেন তাদেরকে নিয়ে তিনি যখন নামাজ আদায় করেন নামাজের মধ্যে প্রতি নামাজের মধ্যে তিনি কুলহু আল্লাহু আহাদ এই সুরাটা পড়েন যত নামাজ পড়ে সব নামাজের মধ্যে ইশুরা টা আসে নবী সাহাবিগঞ্জ যখন ফিরে আসলেন আল্লাহ রসুলের কাছে অভিযোগ করলেন ইয়া রসুল আল্লাহ যাকে আমাদের আমির বানাইলেন এই ব্যক্তি যত হবার নামাজ পড়ায় প্রতিটা নামাজের মধ্যে অন্যান্য সুরাটা তিনি পড়েন রসুল সাল্লা আলি সাল্লাম এই কথা শুনে বললেন সালু তাকে তোমরা জিজ্ঞাসা করো জালিক কেন করে একটু তাকে জিজ্ঞাসা করু জনগণ তাকে প্রশ্ন করল তুমি কুল কলু আল্লাহু আহাদ এই সূরা কেন বেশি বড় তিনি জবাব দিলেন লি আল্লাহা সিফাতুর রহমা এই সুরা এমন অনেক সুরা এই সূরার মধ্যে আমার রবের পরিচয় ইন্নি কর আহা আমার রবের পরিচয়টা আমার বারবার পড়তে ভালো লাগে এটাতে আমার রবের গুণাবলী আছে আমার বারবার এটা পড়তে খুব ভালো লাগে যে আমার রব বলছে বল তিনি আল্লাহ তিনি একক তিনি অদ্বিতীয় তিনি অমুখাপেক্ষী তিনি কাউকে জন্ম দেন না কারো থেকে জন্ম নেন না তার সমকক্ষ কেউ নাই আমার বারবার বলতে পড়তে খুব ভালো লাগে তো সাহাবিগণ গেছে নবীজি সাল্লা আলি সাল্লামকে বললেন তিনি এই কারণে এই সুরাটা পাঠ করে সকাল রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বললেন আখবিরু হু তাকে জানিয়ে দাও সে যেহেতু কুলহু আল্লাহ আহাদ এই সুরাটা পছন্দ করে সুরার মধ্যে তার রবের গুণাবলী তাই এটা পছন্দ করে তাকে জানা দাও যেমনি ভাবে রবের গুণা বলি তার পছন্দ তার ভালো লাগে সে ভালোবাসে তেমনি ভাবে আল্লাহ তাকে ভালোবাসেন আল্লাহ তাকে মোহাম্মত করেন আল্লাহ তাকে ভালোবাসে তাকে জানা দাও তো কুল হু আল্লাহ আহাদ এই সুরা যে ভালোবাসবে তাকে কে ভালোবাসেন আল্লাহ তাহলে এই সুরার ভালোবাসা আমাদের মধ্যে থাকার দরকার আল্লাহ আমাদের সকলকে সুরে খ্লাসকে মোহাম্মত করার তৌফিক দান করেন সুরা ইখলাস যখন আমরা বলব তখন একটা হাদিস যদি পারি আর কি হাদিসের অনুবাদটা মাথায় রাখব সই বুঘারি বর্ণনা চার হাজার চারশো বিরাশি নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হ আজজাওয়া জাল আল্লাহ পাগ বলেছেন। নবীজি বলেন আল্লাহ পাগ বলেছেন। এটাকে হাদিছে কুচ্ছছি বলে। তো আল্লা বলেন কাদদাবানী ইবনু আদা মলামমে কুন্লা খুজালিক আল্লা বলে যে আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে অথচক এটা তার জন্য বলা ঠিক না। আল্লাহ বলেন আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে এটা তার জন্য বলা ঠিক না এরপরে কি কয় দেখেন আদম সন্তান আমারে গালি দেয় অথচ সে আমাকে গালি দেওয়াটা ঠিক না বলেন না আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে আদম সন্তান আমাকে গালি দেয় তো আল্লাহ বলে আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা বলে মিথ্যা বলাটাও তার জন্য উচিত না আমাকে গালি দাও তার জন্য উচিত না অথচ সে আমার ব্যাপারে মিথ্যাও বলে আমাকে সে গালিও দেয় এখন প্রশ্ন হলো কিভাবে আল্লাহর ব্যাপারে আদম সন্তান মিথ্যা বলে আর কিভাবে গালি দেয় আল্লাহ নিজে বলছেন সে আমাকে গালি দেয় এই বলে সে বলে সে যেমন আছে এই যে আমি আপনি আমরা দুনিয়াতে যেমন আসি সে গালি দিয়ে বলে আমি আল্লাহ নাকি তাকে এইভাবে আবার কেয়ামতের ময়দানে সৃষ্টি করতে পারবো না সে আমার ব্যাপারে এই মিথ্যা কথা বলে আদম সন্তান কিভাবে মিথ্যা বলে সে বলে আমি নাকি সে বর্তমানে যেমন আছে আমি নাকি তাকে এমন এইভাবে আবার নাকি কেয়ামতের ময়দানে আমি তাকে বানাতে পারবো না এটা সে আমার ব্যাপারে মিথ্যা বলে আল্লাহ আমাদেরকে বর্তমানে এই মাঠে আমরা যেভাবে বসে আছি এইভাবে বানাইতে সক্ষম কে আবার অন্য হাদি এই হাদিসে না এটা সই বখারীর চার হাজার চারশো বিরাশি নম্বর হাদিস অন্য বর্ণনায় বুহারির অন্য বর্ণনায় আল্লাহ বলেন ওয়ালাইসা আউওয়ালুল হালকি আহ ওয়ানা আলাইয়া অথচ তারে যে আমি প্রথম বানাইছি এই প্রথম বানানোটা প্রথম বানানোটা দ্বিতীয়বারের চেয়ে সহজ ছিল না আরে বলেন প্রথম কোনো জিনিস বানানো আর পরে আবার এটার মতো বানানো তাহলে দ্বিতীয়টা বানানো অবশ্যই সহজ প্রথমটা বানানো কঠিন আল্লাহ বলে প্রথম তাকে আমি বানাইলাম এটা তো দ্বিতীয়বারের চেয়ে কঠিন ছিল না সহজ ছিল না কঠিন হয় হয় আরো সহজ যেই আল্লাহ আমি তোমারে প্রথমবার বানাইলাম তো দ্বিতীয়বার বানানো তো আমার কাছে কোনো ব্যাপার না আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে আমি নাকি তাকে যেইভাবে আছে এইভাবে বানাতে পারবো না আল্লাহ বলে বানাতে পারবো অবশ্যই কেমন বলেন তো আমাদের পৃথিবীতে সাতজন জন 8 জনের চেহারা যদিও মিলে যায় আমাদের কি মিলবে না আঙ্গুলের ছাপ মিলবে না আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আহসাবুল ইনসানু আল্লান্নাজমা আযামা কাদিরিন আলা আন নুসিয়া বানানা মানুষ কি মনে করে আল্লাহ নাজমা আই জমা আমি তার হার হাড্ডি এগুলো একত্রিত করতে পারবো না এটা কি মানুষ মনে করে আল্লাহ বলে বালা কদিরি না আল্লাহ আগ্নু সাবিয়া বানানা আমি পারবো না মানে আমি তার আঙ্গুল গুলা যে আঙ্গুল দুনিয়াতে ছিল ওই গুলা ওইভাবে আমি আল্লাহ আবার বানাইতে সক্ষম আঙ্গুলের কথা কেন বলছে আঙ্গুলের কথা আল্লাহ কারণে বলছে দুনিয়ার গবেষকগরে আল্লাহ গবেষণা করে ও গবেষকরা তোমরা একটু গবেষণা করো তোমরাই তো বলো আঙ্গুলের ছাপ পৃথিবীতে কারোটা কারোর সাথে মিলে না আর এটা বাস্তবই পৃথিবীতে আঙ্গুলের ছাপ এটা কারোটার সাথে কারোটা মিলে না আল্লাহ বলে আঙ্গুলের ছাপ আব্দুর রহমানের টা আব্দুর রহমানকে দিব আরিফের টা আরিফকে দিব আব্দুর রহিমেরটা আব্দুর রহিমকে দিব যে আল্লাহ আমি আঙ্গুলটা অবিকল ওইটাই দিতে পারি বাকিটা দেওয়াত আমার জন্য কোনো ব্যাপার না এটা আল্লাহ বললেন কাজাবানি ইবনু আদম আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে সে বলে আমি সক্ষম না যাক তাকে সে বর্তমানে যেভাবে আছে এইভাবে নাকি তাকে বানাইতে আমি সক্ষম না এটা সে আমার ব্যাপারে মিথ্যা কথা বলে বলেন তো আমরা যেইভাবে আছি অবিকল এইভাবে বানাইতে একমাত্র যিনি সক্ষম তিনি কে আর গালি কিভাবে দেয় আল্লাহ বলে ও আম্মা সাতমুহু ইয়া সে আমাকে এইভাবে গালি দেয় সে বলে আমার নাকি ছেলে আছে সে বলে আমার নাকি সন্তান আছে তাহলে বলেন তো কেউ যদি বলে আল্লাহর সন্তান আছে এটা আল্লাহকে কি করা গালি দেওয়া আদম সন্তান আমারে গালি দেয় এইভাবে সে বলে আমার নাকি সন্তান আছে অথচ আমি আল্লাহ স্ত্রী এবং সন্তান গ্রহণ করা থেকে পুত পবিত্র বলেন আমাদের রব সন্তান গ্রহণ করা আর স্ত্রী গ্রহণ করা থেকে কি পুত পবিত্র এটা আমাদের বিশ্বাস বলেন এটা আমাদের বিশ্বাস তাহলে আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন তাহলে বলি বলেন তো আমরা যেইভাবে আসি এইভাবে আমাদেরকে অবিকল আমাদের আঙ্গুলের যে সাপ আমরা দিই এই সাপ সহ ওই আঙ্গুল দিয়ে আমাদেরকে বানাতে পারেন একমাত্র আচ্ছা যিনি জন্ম দেন না যিনি জন্ম কারো থেকে জন্ম নেন না তিনি কে যার সমকক্ষ কেউ নেই তিনি কে মূলনীতিটা বলেন তো যিনি জন্ম গ্রহণ করেন তিনি মৃত্যুবরণ করেন যিনি মৃত্যুবরণ করেন তিনি উত্তরাধিকার সাব্যস্ত করেন তো সুতরাং যিনি মৃত্যুবরণ করেন না তিনি জন্ম নেন না বলেন তো কে মৃত্যুবরণ করে না করবে না রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের সাহাবি আবু হরাইদি আল্লাহ তা আলা আনহুর বর্ণনা রসুল্লাহ সাল্লাল্লা আলি সাল্লামের সাথে এক জায়গায় তিনি রওনা করলেন আবু হুয়া রাবলেন অকবাল তুমা আন নাবী সল্লাল্লাহ ক আলাইহি আসাল্লাম ফাজামি আ রজুলান উকুল্লাহ কু আহাদ আমি নবীজির সাথে এক জায়গায় রওনা করলাম হঠাৎ নবীজি এক ব্যক্তিকে তেলাওয়াত করতে শুনলেন কুলহু আল্লাহ আহাদ এক ব্যক্তি তেলাওয়াত করতেছে কুলহু আল্লাহ আহাদ এই সুরাটা তেলাওয়াত করতে শুনলেন নবীজি বললেন ওয়াজাবাত রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন ওয়াজিব হয়ে গিয়েছে সুমান আবু হুরার দি আল্লাহ আল্লাহ বলেন বললেন কুলতুমা ওয়াজাবাতি আর রুসূল আল্লাহ ইয়ার রসুল আল্লাহ কি ওয়াজিব হয়েছে কিছু তো বুঝলাম না আপনার কাছে বুঝতে চাই ওয়াজিব হয়েছে কি ওয়াজিব হয়েছে বুঝলাম না একজনের তেলোয়ার শুনলেন সোনারবর বললেন ওয়াজিব হয়ে গিয়েছে আল্লাহ নবী বললেন যে কুল লা হুয়া হাত পড়লো আর আমি যার তেলোয়ারটা শুনলাম তার জন্য ওয়াজাবাতির জান্না জান্নাত ওয়াজিব হয়ে গেছে কুল হু আল্লাহ শুধু বইরেন এমন না বিশ্বাস করুন বলেন কুল হু আল্লাহ কার পরিচয় আল্লাহ কুল হু আল্লাহ কার গুণাবলী বর্ণনা এই বিশ্বাস নিয়ে পড়বেন রাসূল বলেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে তাহলে এক নাম্বার জানলাম কুল হু আল্লাহু আহাদ যে محبت করে তাকে আল্লাহ محبت করে কুল হু আল্লাহু আহাদ যে পর্বে ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে আর এটার উপর যে অটল থেকে মৃত্যুবরণ করবে তার জন্য জান্নাত ওয়াজিব

এক আনসারি সাহাবি আমাদের ইমামতি করে আনসারি সাহাবি ইমামতি যখন করে তিনি শুধু কুলহু আল্লাহ আহাদ এই সুরাটা বেশি পড়ে অন্যান্য অন্য সুরা পড়ে তবে এই সুরাটা উনি প্রতি নামাজে পড়ে তো আমাদের মধ্যে বিজ্ঞ জনেরা তাকে বললেন কিউ আপনি এত কুলহু আল্লাহ পড়েন কা অন্য একটু সুরাও পড়েন মাঝে মাঝে আপনি কুলহু আল্লাহ পড়েনি প্রত্যেক রাকাতে তো তিনি জবাব দিলেন শোনো তোমরা আমি এটা প্রতি নামাজে এটা করবই ইন আহ করবো তোমরা যদি পছন্দ করো তাও আমি এটা করব তুম যদি অপছন্দ করো তাহলে আমি ছাড়া অন্য কাউরে ইমাম বানাও কিন্তু আমারে যতদিন ইমাম রাখবা আমি অন্য অন্য অব কুল্লাহ আহ এটাও করবো এখন তোমরা মন চাইলে আমারে রাখো ইমাম হিসাবে নাইলে অন্য একজন ইমাম রাখো তো সাহাবীগণ জবাব দিলেন না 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 আপনি তো আমাদের মধ্যে সম্মানিত ব্যক্তি আপনিরা কিভাবে পাল্টাই আমরা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই ব্যাপারে অভিযোগ গেল হুজুর তিনি তো এরকম করে নবীজি ডাক দিলেন মা হামালাকা আলা লুজুমি হাদিস সূরা ফিকুল্লি রকআ প্রত্যেক নামাজে এই সূরাটা তুমি আবশ্যক করে নাও কেন জবাব দিলেন ইন্নি ওহেবাদি সুজুর আমি এই সুরাটা ভালোবাসি নবেজী বললেন সবুকা আদ খাল কাল এই সুরার প্রতি তোমার যেই ভালোবাসা এই ভালোবাসাই তোমাকে জান্নাতে প্রবেশ করায়া দিবে এই সুরার প্রতি তোমার যেই ভালোবাসা এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাই তাহলে সুরা ইখলাস যে মহাব্বত করবে আল্লাহ তাকে মোহাম্বত করবে সুরা ইখলাস সাথে বিশ্বাস করে যে করবে তার জন্য ওয়াজিব সুরা ইখলাসের মহাব্বত মান্নাকে জান্নাত পর্যন্ত পৌঁছা দেয় আল্লাহ আমল করার তৌফিক দান করেন রসুল্লাহ সাল্লি সাল্লামের সাহাবি নাম সাহাল ইবনে

কোন ব্যক্তি যদি দশ বার কুলহু আহাদ এই সুরাটা তেলাওয়াত করে বানাল্লাহু কসরান ফিল জান্না আল্লাহ তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দেন কি নির্মাণ করে দেন প্রাসাদে যে এটা বাড়ি করতেছে একজন সম্ভবত এখন আপনাদের অনেকের মনে হইতেছে আহার এটা যে কে করতেছে আমার যদি হইতো তো যেহেতু যাদের টাকা নাই নগদ দশ বার সুরে এখলাস পড়বেন বার এখানে হইতেছে না দশ বার পড়ালেন হবে হজরত ওমর ইবনুল খাত্তাব যখন এই বর্ণনা শুনলেন শোনার পর বললেন হুজুর আপনি কি বললেন এক দশ বার সুরা ইখলাস জান্নাতে প্রাসাদ নবীজি বললেন হ্যাঁ ওমর বললেন ইজান নাস্তাক সিরু তাহলে তো হুজুর আরো বেশি পড়তে হবে প্রাসাদ আরো বাড়াইতে হবে নবীজি বললেন আল্লাহ আকসারু আতিয়াবু ওমর যত বেশি পড়বা আল্লাহ তত বেশি দিবেন এটা মুরসাল বর্ণনা মুরসাল এটা আপনারা বুঝবেন না এটা হাদিস শাস্ত্রের একটা পরিভাষা মুরসাল বাকি এটা মুরসালুন জায়েদ খুব ভালো মুরসাল এই মুরসাল বর্ণনার বর্ণনাকারী সাইদ ইবনেুল মুসাইয়্যব রাহিমাহুল্লাহ তিনি বলেন ক্বাল আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা আ ক্বুলহু আল্লাহু আহাদ 10 মাররাত বানাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাত কোন ব্যক্তি যদি 10 বার সূরা ইখলাস পাঠ করে তার জন্য জান্নাতে আল্লাহ একটা প্রাসাদ নির্মাণ করে দেয় ওমান করআ 20 মারতান বানাল্লাহু লাহু কাসরাইনি ফিল জান্নাহ কোন ব্যক্তি যদি বিশ বার সুরাই ইখলাস তিলাওয়াত করে আল্লাহ তার জন্য জান্নাতে দুইটা প্রাসাদ নির্মাণ করে দেয় ওমান করআ 30 মারতান কোন ব্যক্তি যদি তিরিশ বার কুল আল্লাহ আহাত পড়ে মান আল্লাহু সালা সালাস কুসুরিন ফিল আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে তিনটা প্রাসাদ নির্মাণ করে দেন তাহলে 10 বারে একটা প্রাসাদ 20 বারে দুইটা প্রাসাদ আর তিরিশ বার যদি কেউ পড়ে তার জন্য আল্লাহ জান্নাতে তিনটি প্রাসাদ নির্মাণ করে দেন এইজন্য সুরে ইখলাস এটা আমরা পাঠ করব আল্লাহ তৌফিক দান করেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন

নবীজি বললেন কলহু আল্লাহ আহাদ সুলু সুলু কর রাতে একবার কুলহু হু আহাত পরে যদি ঘুমাও কোরআনের তিন ভাগের এক ভাগ তেলোয়াত করে তুমি ঘুমাইলা মানে তিন ভাগের এক ভাগ তেলোয়াতের সব পেয়ে গেল রসুল্লাহ সাল্লা সাল্লামের সাহাবি আবু হরাই রা রাহু তাহ আনহুর বর্ণনা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মুআয ইবনে উবাইদুল্লাহর বর্ণনা মুআয ইবনে উবাইদুল্লাহ ইবনে খুবাইব তার বর্ণনা তিনি বলেন ইন্তাজরনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা অপেক্ষা করতে লাগলাম রসুল আসবে আয়েশা আমাদেরকে নামাজ পড়াবেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আসলেন আসার পর আমাকে বললেন কুল তুমি বলো বলেন তো নবীজি কি বললেন তুমি আপনাদেরকে আমি বললাম আপনারা বলেন বলেন তো কি বলেন কুল তুমি বলো তো সাহাবি ফাসাকাত তো আমি চুপ রইলাম যেমন আপনাদের মাঝে অনেকে চুপ ছিল বুঝে না আসলে কি কইতাছে মানে আমরা বলু মানে কি বলুন ঠিক সাহাবিও বুঝতে পারেন নাই নবীজি বলে তুমি বলো সাহাবি সাকাত তো চুপ রইলাম নবীজি আবার বললেন কুল বলো সাহাবি সাহস করে কয় আমি বললাম মা আকুল হুজুর কি কমু আপনি আপনাদেরকে বললাম বলেন আপনারা এখন বলেন কি বলবো বলেন হ্যাঁ সাহাবিকে বললেন তুমি বলো সাহাবি বলে হুজুর কি বলবো নবীজি বললেন কুল কুল হু আল্লাহু আহাদ তুমি বলো কুল হু আল্লাহু আহাদ ওয়াল মুআউযাতাইন সালাসা তুমি বলো কুলহু আল্লাহ আহাদ কুল আউজু রব্বিল ফালাক কুল নাস প্রত্যেকটা তিনবার করে বলেন প্রত্যেকটা কয়বার করে তাকফিকা ফি কুল্লি ইয়াউমিন মাররাতাইন ফজরের পরে একবার মাগরিবের মানে ফজরের পরে তিনবার প্রত্যেকটা তিনবার করে নয়বার মাগরিবের পরে তিনবার করে নয়বার নবীজি বলেন এই আমলটা যদি প্রতিদিন দুইবার করো দুইবার মানে দুই বেলা ফজরের পর এক বেলা মাগরিবের পর আরেক বেলা ফজরের নামাজের পর তিনবার কুলহু আল্লাহ তিনবার ফালাক তিনবার নাস মাগরিবের পর তিনবার কুলহু আল্লাহ তিনবার ফালাক তিনবার নাস নবী বলেন তাক ফিকা ফি এই তিনটা সূরা তুমি যে পড়লা তিনবার করে সারা দিন বিপদ আপদ থেকে বাঁচার জন্য যথেষ্ট হয়ে যাবে বাচ্চারা তো পারে না এদেরকে কি করবেন স্কুলে মাদ্রাসায় পাঠানোর সময় আপনি নিজে পড়ে ফুদিয়ে দিবেন আর যারা পারে ওদেরকে মুখ দিয়ে বলাবেন এই বলো তিনবার তিনবার করে এটারে পড়াবেন তারপর এটারে মাদ্রাসা স্কুলে পাঠাবেন আল্লাহ আমল করার তৌফিক দান করেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের সাহাবী আবু হরি আল্লাহ তালা আনহুর বর্ণনা তিনি বলেন হরাজান নবী সাল্লাহ আলহি ঘর থেকে বের হলেন হওয়ার পর বললেন শুধু এই তোমরা কাছাকাছি এসে বসো কি করো তোমরা কাছাকাছি এসে বসো মসজিদের মধ্যে অনেক সময় দেখবেন ইকিনের কথা যখন বলে যিনি বলে তিনি বলেন ভাই আমরা একটু আগায় বসি কাছে বসি জমে জমে বসি বলে না তো নবীজি বললেন তোমরা একটু কাছে কাছে বসো জমে জমে বসো তার মানে এরা যারা বলে এটা মসজিদের মধ্যে এটাও সুন্নাহ এই বলাটা এটা কোন হাদিস কোরআন এর বিরোধী না নবীজি ও মাঝে মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য বলতেন কাছে কাছে জমে জমে বসো যারা আসার তারা নবীর কাছে আসলেন আসার পর আল্লাহ নবী বললেন ফা ইন্নি সাকরা নবীজি বললেন কাছে কাছে বস আমি তোমাদেরকে আজকে কোরআনের তিন ভাগের এক ভাগ পড়ে শোনাবো কি শোনাবো কোরআনের পড়ে শোনাবো সাহাবারা আল্লাহ নবীর কাছে যায় যাওয়ার পর আল্লাহ নবীর সামনে বসলেন বসার পর নবীজি পড়লেন কুলহু আল্লাহ আহাদ নবীজি পড়লেন কুলহু আল্লাহাদ এই সুরাটা পড়লেন পরার পর সুম্মা দাখলা আবার ঘরে ঢুকে গেছে তো সাহাবিরা একজন আরেকজনকে কয় কি ব্যাপার নবীজিনা বললেন আমাদের সামনে নাকি কোরআনের তিন ভাগের এক ভাগ পড়বে সামান্য তিনটা কি পড়লেন সুরা তিনটা আয়াত পরে আবার চলে গেলেন কোথায় নবীজি তিন ভাগের এক ভাগ পড়ার কথা পড়ল না তো কয় মনে হয় আসমান থেকে কোনো কিছু আসবে তারপর হয়তো জানাবে আমাদেরকে এটা সাহাবিরা একজন আরেকজনকে কয় ইন্নিল্লাহ আরাহা খাবরা মিনাস সামাঈ জাআ যে মনে হচ্ছে আসমানের কোন সংবাদ আসবে তারপর জানাবে সাহাবিরা একে অপরকে এই কথাগুলো বলতেছে ইতিমধ্যে আচ্ছা আমি কি বলছি তোমাদেরকে আমি বলেছিলাম কোরআনের তিন ভাগের এক ভাগ পরে শোনাবো এই কথা আমি তোমাদেরকে বলেছিলাম শুনতেছে নবীজি বলেন আমি তোমাদের সামনে কুলহু আল্লাহ সুরাটা পরেই তো ঘরে গিয়েছিলাম এই যে কুলহু আল্লাহ আমি পড়েছিলাম এই সুরাটাই কোরআনের তিন ভাগের এক ভাগ তো কুলহু আল্লাহ আহাদ একবার যদি কেউ তেলোয়াত করে আল্লাহ তাকে কোরআনের তিন ভাগের এক ভাগ তেলোয়াত করার সাব দান করে তো দুই ভাগ দুইবার যদি কেউ পড়ে কোরআনের তিন ভাগের দুই ভাগ তেলোয়াত করার সাব দান করে কেউ যদি তিনবার পড়ে আল্লাহ তাকে কোরআনের তিন ভাগ মানে কোরআনের পুরা তিন ভাগ পড়ার সব আল্লাহ তার আমল নামায় লিপিবদ্ধ করে দেয় এখন এই কুলহু আল্লাহু আহাদ এই সুরাটা আমরা নামাজের মধ্যে আমল করতে পারি বিশেষ করে মাগরিবের দুই রাকাত সুন্নতে প্রথম রাকাতে বল ইয়া আইয়ুহাল এই সূরাটা আর মাগরিবের নামাজের শূন্যতের দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহু আহাদ ফজরের নামাজের সুন্নতের প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ফজরের সুন্নতের দ্বিতীয় রাকাতে কুল হু আহাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মসজিদে গেলেন যাওয়ার পর দেখলেন এক সাহাবী ফজরের নামাজের সুন্নাত পড়তেছে ফজরের নামাজের সুন্নত পড়তেছে সুন্নতের প্রথম রাকাতে পড়তে লাগলেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সুরাটা পড়তে লাগলেন প্রথম রাখাতে তো যখন প্রথম রাখাতে এই সুরাটা পড়তে লাগলেন নবীজি তার পাশ দিয়ে গেলেন যাওয়ার পর রসুল্লাহ সাল্লি সাল্লাম তার পাশ দিয়ে গেলেন আর যখন শুনলেন যে এই ব্যক্তি কুল্লিয়া আইয়ুহাল কাফিরুন এটা পড়তেছে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই ব্যক্তি আল্লাহর একত্ববাদ স্বীকার করে নিয়েছে আল্লাহ ছাড়া অন্য যারা আছে তথা শিরক থেকে নিজেকে বাঁচিয়ে নিয়েছে কোন সূরা পড়ছে কুল্লিয়াত এর পর আবার যাইতেছে দেখে দ্বিতীয় রাখাতে পরে কুল হু আল্লাহু আহাদ এই সূরাটা নবীজি বললেন হা দা কদ আরফা রব্বা মাসাল্লাহ এই ব্যক্তি এমন এক সুরা পড়ছে যেই সুরা পড়ার কারণে পড়ার মাধ্যমে বোঝা যায় এই ব্যক্তি তার রবকে চিনতে পারছে তাহলে ফজরের নামাজের সুন্নতে প্রথম রাকাতে কুল্লিয়া কাফিরুন আর দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহ আহাদ আর মাগরিবের সুন্নতের প্রথম রাকাতে কুল্লিয়া আয়ুহাল কাফিরুন আর দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহ হু আহাদ এই এই আমলটা আমলটা করা। তাহলে আমরা ইখলাসের যে কথাগুলা বলা হলো আমরা যারা বাড়ি তিনবার প্রতি রাতে ঘুমের সময় পড়ব আর যারা বাড়ি ইনশাল্লাহ আমরা দশ বার যদি পড়ি তাহলে জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করবে যেটা আমরা জানতে পারলাম তো এই আমল গুলা ইনশাআল্লাহ আমরা করার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ বাক রব্বুল আলমিন আমাদের সকলকে একত্ববাদের শিকার করে আল্লাহর একত্ববাদের শিকার এই একত্ববাদের বিশ্বাস নিয়ে আল্লাহর পরিচয় নিয়ে যেন আমরা কবরে যাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আখির আলহামদুলিল্লাহ রব্বুল আলমিন আল্লাহ মসল আলা মোহাম্মদ আলী মোহাম্মদ কমা